জামালপুরে আন্তঃনগর ট্রেন থেকে অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে রেল পুলিশ। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। মঙ্গলবার রাতে ঢাকা থেকে দেওয়ানগঞ্জগামী আন্তঃনগর ব্রহ্মপুত্র জামালপুর জংশন রেল স্টেশনে পৌঁছালে পাওয়ার কার বগি ও তার কাছের আরেক বগির মাঝ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। যাত্রীদের বরাত দিয়ে জামালপুর রেলওয়ে থানার ওসি রবিউল ইসলাম জানান, ময়মনসিংহ জংশন রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক ৬০ বছর বয়সী ওই ব্যক্তি ট্রেনে ওঠে। লম্বা ও রুগ্ন ওই ব্যক্তি ট্রেনে হাঁটাহাঁটি করে। ট্রেনটি নান্দিনা পৌঁছালে পাওয়ার কার ও বগির মাঝে করিডোরে হঠাৎ পড়ে গেলে অন্য যাত্রীরা তার মাথায় পানি ঢালেন। রাত সাড়ে ১১টায় জামালপুর স্টেশনে তার মরদেহ নামানো হয়েছে। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই। ট্রেনে কিভাবে তার মৃত্যু হয়েছে তা নিশ্চিত হতে আইনগত যা যা করা প্রয়োজন তাই করা হবে বলে জানিয়েছেন ওসি রবিউল ইসলাম।